আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আরব আমিরাতের সর্বশেষ ভিসার ইমিগ্রেশন এবং লেবারের সর্বশেষ আপডেটগুলো জানাবো আপনাদের। বর্তমানে বাংলাদেশিদের জন্য দুঃসংবাদই বলতে পারেন। গত কয়েকদিন থেকে আরব আমিরাতে ইনসাইডে যে ক্যান্সেলেশন ভিসা থেকে বাংলাদেশিরা যে আরবির ঘরের ভিসাগুলো করার সুযোগ ছিল, সেটি বর্তমানে বন্ধ আছে। বর্তমানে আপনারা যারা আরব আমিরাতে আছেন, ভিসা ক্যান্সেল করার ক্ষেত্রে আপনারা সতর্ক থাকবেন। আর যারা ইতিমধ্যে ক্যান্সেল করে ফেলেছেন, তাদের জন্য যে অপশনগুলো আছে ভিসা করার, সেটি হচ্ছে পার্টনার ভিসা। আপনি যে কোনো স্টেটে পার্টনার ভিসা করতে পারেন। সেক্ষেত্রে দুবাইতে যদি আপনার পার্টনার ভিসা করেন, সেক্ষেত্রে আপনার লাইসেন্স, এক লাইসেন্সের আন্ডারে আপনারা একটি পার্টনার ভিসা করতে পারবেন। এছাড়া আপনি শারজা, আজমান, রাসুল কাইমা সহ স্টেটগুলোতে আপনারা যদি লাইসেন্স করেন, সেক্ষেত্রে আপনারা 50-50 যদি পার্সেন্টেজ দিয়ে আপনারা দুইজনের পার্টনার ভিসা করতে পারবেন বাংলাদেশি। আপনারা যদি আবুধাবি স্টেটে আপনাদের কোম্পানি সেট আপ করেন এবং পার্টনার ভিসা করেন, সেক্ষেত্রে আপনারা দুইয়ের অধিক পার্টনার ভিসা করতে পারবেন আবুধাবি স্টেটে। এছাড়া এখন পর্যন্ত আরব আমিরাতে সকল ধরনের ভিসা বন্ধ আছে। আগে যে আউটসাইডের কিছু কিছু ভিসা হচ্ছিল, সেটিও একদম কমে গেছে। শতে দুই একজনের অ্যাপ্রুভাল হচ্ছে। আপনারা জানেন, কিছুদিন আগে আরব আমিরাতে দুবাইয়ের লাইসেন্সে মহিলাদের কিছু ভিসা হচ্ছিল আউটসাইড কান্ট্রি, সেগুলো অনেক সমস্যা হচ্ছে বর্তমানে। এছাড়া অনেক অ্যাপ্রুভাল হওয়ার পর ভিসা ক্যান্সেল করে দিচ্ছে ইমিগ্রেশন। সেক্ষেত্রে অবশ্যই আপনারা বর্তমানে ভিসার জন্য লেনদেন করতে সতর্ক থাকবেন এবং আপনারা ভিসা ক্যান্সেল করার ক্ষেত্রেও আপনারা সতর্ক থাকবেন, কারণ আপনি ভিসা ক্যান্সেল করার পর নতুন কোনো ভিসা করার সুযোগ পাচ্ছেন না। যেহেতু বাংলাদেশের ট্রান্সফার বিষয় এখনো পর্যন্ত বন্ধ আছে। এছাড়া আপনারা হাই প্রফেশনের ভিসাগুলো দুবাইতে কিছু কিছু হচ্ছে। এছাড়া সকল লেবার ক্যাটাগরির ভিসা বন্ধ আছে। পূর্বে আরবির ঘরের ভিসা করার সুযোগ থাকলেও বর্তমানে সেটিও করা যাচ্ছে না। সেজন্য আমি সবাইকে বলবো, আপনারা বর্তমানে যে কোম্পানিতে আছেন অথবা যে বিষয়ে আছেন, চেষ্টা করেন সেই কোম্পানির সাথে ভালো থেকে আপনার ভিসাটি রিনিউয়াল করার, অথবা যদি আপনি ক্যান্সেল করে ফেলেন, সেক্ষেত্রে আপনারা পার্টনার ভিসা করতে পারবেন। দুবাইতে একটা লাইসেন্সে আপনারা একটা পার্টনার ভিসা পাবেন। দুবাই, আবুধাবি ছাড়া আপনারা বাকি স্টেটগুলোতে দুজন করে পার্টনার ভিসা করতে পারবেন একটা লাইসেন্সের আন্ডারে। এছাড়া আপনারা আবুধাবি স্টেটে যদি আপনারা কোম্পানি সেট আপ করেন, আবুধাবি স্টেটে আপনারা দুইয়ের অধিক তিন চারজন আপনারা পার্টনার ভিসা করতে পারবেন। অনেকে জানেন আপনারা, আমি কিছুদিন আগে বলেছিলাম আপনাদের লেবার কার্ডটি চেক করার জন্য। বর্তমানে আপনারা যারা ভিসায় আছেন, আপনাদের অবশ্যই আপনারা এমিরেটস আইডি, ভিসা এবং আপনাদের লেবার কার্ডটি চেক করে নেবেন। কারণ বর্তমানে আপনারা জানেন আরব আমিরাতে বিভিন্ন স্টেটে বিভিন্নভাবে চেকিং চলতেছে। আর তারা যদি আপনাদের অবৈধ কোনো ডকুমেন্টস থাকে, সেক্ষেত্রে আপনাদের ডিপোর্ট করে দেওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য সকলকে বলবো, অবশ্যই আপনি আপনার সকল ডকুমেন্টস ঠিক রাখবেন এবং আপনার কোম্পানি সম্পর্কে ধারণা রাখবেন। যারা ফ্রি ভিসায় কাজ করেন, ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নেই আসলে। আপনারা যারা এক কোম্পানি থেকে ভিসা নিয়ে অন্য কোথাও বা বাইরে কোনো কাজ করেন, সেক্ষেত্রে অবশ্যই আপনার কোম্পানির নাম, আপনার কোম্পানির লাইসেন্স কপি কিংবা আপনার আরবাবের ডকুমেন্টস, আপনার ভিসায় কি কাজ করেন ইত্যাদি সকল ধরনের তথ্যগুলো আপনারা জেনে রাখবেন। এতে করে সিআইডি কিংবা কোনো চেকিং যদি আপনারা পড়েন, সেক্ষেত্রে যদি আপনি আপনার ডকুমেন্টস এবং আপনার তথ্যগুলো আপনি ভালোভাবে উপস্থাপন করতে পারেন, সেক্ষেত্রে আপনি হয়তো তাদের চেকিং থেকে বেঁচে যাবেন। আরব আমিরাতের সর্বশেষ আপডেটগুলো নিয়ে আমি আজকে আপনাদের জন্য এই ভিডিওটি করেছি, কারণ আমি পূর্বে অনেকগুলো ভিডিও ছিল, এরপরে নতুন কোনো আপডেট আসে নাই। আর নতুন কোনো আপডেট আসলে আমি আপনাদের জানিয়ে দিই। এখন পর্যন্ত আরব আমিরাতে ইনসাইডে আপনারা যে ভিসাগুলো করতে পারবেন ক্যান্সেল ভিসা থেকে, সেটি হচ্ছে পার্টনার ভিসা। ফ্রি জোনের কিছু কিছু কোম্পানিতে ভিসা করা যায়। এছাড়া আপনারা দুবাইতে যদি আপনার সার্টিফিকেট থাকে, আপনি হাই প্রফেশনের ভিসাগুলো করতে পারবেন। এছাড়া বাকি ভিসাগুলো বন্ধ আছে। লেবার ক্যাটাগরি এবং আরবি যে ঘরের ভিসাগুলো করা যেত, বর্তমানে সেই ভিসাগুলো টাইপ করা যাচ্ছে না। এছাড়া আউটসাইড কান্ট্রির ভিসার ক্ষেত্রে আপনারা ফ্রি জোনের টুকিটাকি কিছু কোম্পানিতে বর্তমানে কিছু কিছু ভিসা হচ্ছে। পূর্বে যে হারে ভিসা হচ্ছিল ফ্রি জোনে, বর্তমানে সে হারে ভিসা হচ্ছে না। এছাড়া আউটসাইড কান্ট্রির যে আরবির ঘরের ভিসাগুলো হচ্ছে, সেগুলো বর্তমানে বন্ধ আছে। বিজনেস পারপাসে যদি আপনি আরব আমিরাতে ভিজিট ভিসায় আসেন, সেক্ষেত্রে আপনার আরব আমিরাতে আসার পর আরব আমিরাতে অন্য কোনো ভিসায় চেঞ্জ করার সুযোগটি থাকছে না। অনেকেই এসে অনেক চেষ্টা করেছে আরব আমিরাতে ভিজিটে এসে পার্টনার ভিসা করার, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে তাদের পার্টনার ভিসাগুলো অ্যাপ্রুভাল দিচ্ছে না এবং ইমিগ্রেশন যাওয়ার পরও তারা অ্যাপ্রুভাল দিচ্ছে না। সেজন্য আমি আপনাদের জানাবো, আপনারা লেনদেন করার ক্ষেত্রে খুবই সতর্ক থাকবেন। বর্তমানে আরব আমিরাতে বাংলাদেশের জন্য বলতে গেলে ভিসার ক্ষেত্রে বর্তমানে কোনো সুযোগ সুবিধাই থাকছে না। আশা করিতেছি আমরা আরব আমিরাতে ট্রান্সফার ভিসাটি চালু হবে ইনসাইডের। সেখানে আরব আমিরাতে 10 থেকে 12 লক্ষ বাংলাদেশি রয়েছে। আমি আরব আমিরাতের দুবাই এবং আবুধাবি এম্বাসিতে যারা দায়িত্বশীল রয়েছেন তাদের জানাবো, আপনারা চেষ্টা করেন আরব আমিরাতে ইনসাইড কান্ট্রির ভিসা যেন বাংলাদেশিদের জন্য চালু হয়। সেটি অবশ্যই পাকিস্তান, ইন্ডিয়া সহ বিভিন্ন দেশের জন্য চালু আছে, বাংলাদেশ ছাড়া। এটি যদি চালু হয়, সেক্ষেত্রে বর্তমানে যে আরব আমিরাতে 10 থেকে 12 লক্ষ বাংলাদেশি আছে, তারা ইনসাইডে থেকে ভিসা চেঞ্জ করার সুযোগ পাবে। এতে করে তারা ভালো কোনো কোম্পানিতে, ভালো কোনো স্যালারিতে জব চেঞ্জ করার সুযোগ পাবে এবং ভিসার যে বর্তমান জটিলতাটা রয়েছে ইনসাইড কান্ট্রিতে, সেটি নিরসন হবে। আমি আমার প্রত্যেকটি ভিডিওতে বর্তমানে যারা আরব আমিরাতে আসেন তাদের সতর্ক করার জন্য বিভিন্ন তথ্য দিয়ে থাকি। ধরনের কিছু তথ্য হচ্ছে, বর্তমানে আরব আমিরাতে বিভিন্ন ধরনের স্ক্যাম রয়েছে। আপনার কিংবা দুবাই পুলিশ অথবা বিভিন্ন ট্রাফিক ফাইন বলে আপনাদের বিভিন্ন মেসেজ দিয়ে থাকে আপনাদের মোবাইল নাম্বারে। সেক্ষেত্রে দেখা যায় ওই মেসেজে আপনার একটা লিঙ্ক থাকে, ওই লিঙ্কে ক্লিক করলে ওখানে আপনার ফাইন পেমেন্টের একটা অপশন আসে। ওখানে যদি আপনি আপনার bank card add করেন, সেক্ষেত্রে আপনি বড় ধরনের বিপদে পড়তে পারেন, আপনার অ্যাকাউন্টের সব টাকা চলে যেতে পারে। অবশ্যই আপনারা সেটি সতর্ক থাকবেন। এছাড়া বর্তমানে দেখা যায় বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এক্সচেঞ্জের কাজ বলে প্রতিদিনের জন্য 100 দিরহাম দিবে বলে তারা বিভিন্ন কালো টাকা সাদা করার জন্য আপনার এমিরেটস আইডিটি ইউজ করার জন্য চেষ্টা করে, বিশেষ করে দুবাইতে, দেরা দুবাইতে এই ধরনের কাজগুলো হয়ে থাকে। এটি আমি বিভিন্ন আমার ফেসবুক পোস্টে জানিয়েছি আপনাদের। আমি আজকেও স্ক্রিনশট দিয়ে দিচ্ছি কী ধরনের পোস্টগুলো তারা দিয়ে থাকে। সেটি মূলত কাজ হচ্ছে তারা বিভিন্ন black money withdraw করার জন্য অথবা ডিপোজিট করার জন্য আপনাদের মাধ্যমে কাজগুলো করে থাকে, আপনার এমিরেটস আইডি ব্যবহার করে। টাকাটা আমার, আপনি আমার টাকাটা আপনি এক্সচেঞ্জে ডিপোজিট করতেছেন আপনার আইডি দিয়ে, লেনদেনটি করতেছেন আপনি, ফায়দা নিচ্ছি আমি। বিষয়টা হচ্ছে এরকম। সেটিও আপনারা খুবই সতর্ক থাকবেন। আপনি আরব আমিরাতে যদি ডেইলি কাজ করেন, সেক্ষেত্রে আপনার স্যালারি হতে পারে সর্বোচ্চ 50 দিরহাম, 60 দিরহাম, কিন্তু আপনাকে 100 দিরহাম দিচ্ছে কোনো কাজ ছাড়া। তারা আরও বলে আপনার দুপুরের খাবারও তারা দিবে। বিষয়টি আপনারা বুঝতে পারছেন হয়তো, যদি না বুঝে থাকেন এই ধরনের বিভিন্ন ভিডিও আছে ইউটিউবে, আপনারা দেখে নেবেন। এই ধরনের স্ক্যাম চলতেছে বর্তমানে আরব আমিরাতে।
এছাড়া আরেকটি বড় সমস্যা হচ্ছে, আপনারা বিভিন্ন টাইপিং সেন্টার বলেন বা বিভিন্ন মানুষের মাধ্যমে ভিসা করে থাকেন, বিশেষ করে দুবাইতে। তারা কি করে, আপনার এমিরেটস আইডি এবং মেডিকেল, ভিসা স্ট্যাম্পিং করে দেয়, আপনার লেবার কার্ডটি করে না। সেক্ষেত্রে আপনি যদি কোনো লেবার চেকিংও করেন, সেক্ষেত্রে আপনাকে দেশে ডিপোর্ট করে দেওয়ার সম্ভাবনা আছে। সেজন্য আপনারা অবশ্যই আপনার এমিরেটস আইডি, ভিসা স্ট্যাম্পিং এর কপি এবং আপনার লেবার কার্ডটি চেক করে নেবেন। আপনার আশেপাশে যে কোনো টাইপিং সেন্টার থেকে চেক করে নিতে পারেন, অথবা আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের লেবার কার্ডটি চেক করে দিব এবং আপনার কোনো তথ্য জানার থাকলে জানিয়ে দিব। আমি হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দিয়ে দিব ভিডিওর কমেন্টে। আরব আমিরাতের ইমিগ্রেশন, লেবার এবং ভিসা প্রসেসিং এর বিভিন্ন তথ্য জানতে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি ভিডিও ডিসক্রিপশনে আমার মোবাইল নাম্বারগুলো দিয়ে দিব, আপনারা যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ সহযোগিতা পাবেন। আমার অফিস হচ্ছে শারজাতে। যে কোনো তথ্যের জন্য আপনারা চাইলে আমার অফিসে আসতে পারেন লোকেশন নিয়ে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।